আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো গাভী গরম বা হিটে আসার সাধারণ লক্ষণসমূহ কী কী। চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। গাভী গরম বা হিটে আসার সাধারণ লক্ষণসমূহ হলো গাভী খাওয়া দাওয়া কম খাবে, ঝিমানি ভাব থাকবে, গাভী ঘন ঘন প্রসাব করবে, পাশে থাকা অন্য গাভীর উপর লাফিয়ে উঠবে এবং অন্য ষাঁড় গরুকে নিজের উপর উঠতে উৎসাহিত করবে বা সহায়তা করবে। অন্য গাভীর যৌনাঙ্গ শুকতে থাকবে, গাভীর দুধ উৎপাদন স্বাভাবিকভাবেই কমে যাবে, গাভী ডাকতে থাকবে, গাভীর যৌন পথ দিয়ে অনেক সময় রক্ত মিশ্রিত ঝিল্লি বের হয়, গাভী এক জায়গায় স্থির থাকতে চায় না, ছটপট করে ছোটাছুটি করতে থাকে, অনবরত হাম্বা হাম্বা ডাকে বা হিটে আসে সেই দিন বাছুরকে ঠিকঠাক মতো দুধ পান করতে দেয় না এবং মালিককেও তার দুধ দহন করতে বাধাগ্রস্ত করে।
যেই দিন গাভী ডাকতে থাকে।
সে সর্বদা ষাঁড় গরুর জন্য অপেক্ষা করতে থাকে, সুযোগ পেলে নিজের গলার রশি ছিঁড়ে ফেলে এবং সে ষাঁড় গরুর সন্ধানে হাম্বা হাম্বা ডাকে এবং দৌড়াতে থাকে। এই হলো মোটামুটি একটি গাভী বা বকনা যদি হিটে আসে তাহলে তার সাধারণ লক্ষণসমূহ এভাবেই সে বিভিন্ন বাচন ভঙ্গিতে প্রকাশ করে থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, অনেক গাভী বা বকনা আছে যেগুলো আবার হাম্বা হাম্বা ডাকে না এবং হিটে বা ডাকে আসলেও বোঝার কোনো উপায় থাকে না। সেগুলো গরুর সিন্ড্রোম দেখে আপনাকে শনাক্ত করতে হবে। স্বাভাবিকভাবেই গরুটা অশান্ত থাকবে, দুই কান খাড়া করে থাকবে এবং নিজে অন্য গরুর উপর লাফ দিয়ে উঠবে। যৌনাঙ্গ স্বাভাবিকভাবেই ফুলে যাবে, অন্যান্য দিনের তুলনায় স্বাভাবিকভাবে ফুলে যাবে এবং যৌন অঙ্গ দিয়ে সর্বদা মিউকাস, সাদা মিউকাস বের হতে থাকবে। এটা হলো যে সমস্ত গরু ডাকাডাকি করে না, এগুলো দেখে আপনার খেয়াল করতে হবে। ঘন ঘন প্রসাব করবে। এই হলো মোটামুটি যেগুলো গরুর ডাকাডাকি করে না, এই সিন্ড্রোমগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার গরু হিটে আসছে বা ডাকে আসছে। তো ভালো থাকবেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, সেই অপেক্ষায় রইলাম। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।